জমি মাফিয়া কৃষ্ণর উৎপাত এবার পশ্চিম নোয়াবাদিতে। জমির ভুয়া রেজিস্ট্রেশন, বলপূর্বক দখল ও চূড়ান্ত জালিয়াতির অভিযোগ। জমি রেজিস্ট্রেশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে সম্প্রতি এক আবেদন পেশ করা হয়েছে জিরানিয়া সাব রেজিস্ট্রার অফিসে। ঘটনা বোধজংনগর থানার অন্তর্গত পশ্চিম নোয়াবাদী লালমাটিয়ার। স্থানীয় এলাকার বাসিন্দা তথা অভিযোগকারী নারায়ণ চক্রবর্তী জানান, তার পিতামহ শান্তিভূষণ চক্রবর্তী এবং পরিবারের অন্যান্য সদস্যদের নামে উনিশশো পঁচাত্তর সালে সাবেক দাগ নম্বর তিন পাঁচ ছয় চার, তিন পাঁচ ছয় পাঁচ, তিন পাঁচ সাত শূন্যর অধীনে এক দশমিক এক সাত একর জমি বরাদ্দ হয় এবং খতিয়ান নম্বর এক শূন্য আট সাত অনুযায়ী নাম নথিভুক্ত হয়। পরবর্তীকালে উত্তরাধিকার সূত্রে তিনি জমির মালিক হন। তিনি বলেন, সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু দু হাজার একুশ সালের ছয় মের পরে কৃষ্ণ নামে এক জমির দালাল সহ আরও সাতজন জাল নথি এবং মিথ্যা হলফনামার মাধ্যমে ওই জমির অংশ নিজেদের নামে রেকর্ড করেন এবং নতুন খতিয়ান নম্বর এক শূন্য পাঁচ চার এক তৈরি করেন। তারা সাবেক দাগ নম্বর তিন পাঁচ ছয় পাঁচ ও হাল প্লট নম্বর সাত ছয় নয় শূন্য, সাত ছয় নয় এক, সাত ছয় নয় দুই এর উপর অবৈধভাবে মালিকানা দাবি করেন। তিনি অভিযোগ করেছেন, এক্ষেত্রে সম্পূর্ণ জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে। এই বিষয়টি তিনি জিরানিয়া এসডিএম, জেলাশাসক অফিস ও থানায় জানিয়ে কোনো সুফল পাননি। অতি সম্প্রতি এসডিএম এর কাছে লিখিত অভিযোগ তিনি জানিয়েছিলেন, কিন্তু কোনো সাড়াশব্দ পাচ্ছেন না। কেন এই অবস্থা সেটা বুঝতে পারছেন না তিনি। নারায়ণ চক্রবর্তী এবং জয়দেব চক্রবর্তী বাধ্য হয়ে গণমাধ্যমের সামনে তাদের নানান আশঙ্কার কথা তুলে ধরেন।
এখনও তো আমাদের বর্তমান পরিস্থিতি এবং পূর্ব পরিস্থিতি একই রকম পর্যায়ে আছে। আমাদের যে পিতৃ সম্পত্তি, সেটা যে জুত সম্পত্তি, সেই জুত সম্পত্তি কে কৃষ্ণকমল লস্করের জোরপূর্বকভাবে কেটে সেটাকে তার পজিশনে নিয়ে এখন মণিবালা চাকমা এবং ছায়ানাথ চাকমা দুজন ব্যক্তির নামে তাদেরকে এখানে পজিশন দিয়ে দিছে এবং সেই জায়গাটার উপরে এখন ইলিগেলি কনস্ট্রাকশন চলছে এবং সেটা ভারতীয় ত্রিপুরা কোর্টের যে স্ট্যাটাস কি অর্ডার অর্ডারও ছিল, অর্ডারটাকে তাদেরকে দেখানো হয়েছিল, ডিমার্কেশন করা হয়েছে। ডিমার্কেশনের সময় আয়া বইলা গেছে যে এখানে আপনাদের কোনো ল্যান্ড প্রপার্টি নেই, হ্যাঁ, আপনারা এখানে ইলিগেলি কনস্ট্রাকশন না করাটাই ভালো। কিন্তু তারপরেও তারা কাদের পরামর্শক্রমে ইলিগেলি এইভাবে কনস্ট্রাকশন করছে। তার জন্য আমরা মাননীয় ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা মহোদয়ের কাছে বিনীত প্রার্থনা, উনি যত দ্রুত সম্ভব আমাদেরকে আমাদের পিতৃ সম্পত্তি ফিরিয়ে দেওয়ার জন্য ওনার কাছে আমাদের কাতর বিনীত আবেদন। আমার নাম জয়দেব চক্রবর্তী, পিতা স্বর্গীয়। আমরা কারোর লগে ঝগড়া বিবাদে যাইতে চাই না, কোর্ট যা সিদ্ধান্ত দিব সেই অনুসারে আমরা আমাদের রায় আমরা মান্য নিতে রাজি আছি।
আরো কয়েকজনের এরকম জায়গা লইয়া গেছে। হ্যাঁ, আমাদের না বণিকা জমি নিচে রাজার বান্দর নিচে গা। রাজার বান্দর একজনের কত দূরে বারো সাড়ে সতেরো ঘন্টা নিচে গা। ওই কৃষ্ণকমল লস্কর এ পারেন এরকম কোনো জালিয়াতি কোনো কিছু কাজ করতে পারেন না কোনো।
এইটুকু।
এ।
এইটা করে খাই, হ্যাঁ চলছে এটা করে। এলাকাবাসী সবাই জানে, এলাকাবাসী আমাদের পক্ষে। এখনো হেড ধরে এলাকাবাসী এর পক্ষে, আমরার পক্ষে, এলাকাবাসী ধরে এর- এর দিকে আমরা দিকে আইতে পারে না, সাপোর্ট নিচ্ছে না। আমাদের কয়েকবার কইছে প্রেস মিডিয়ার করার জন্য, আমরা ধরে করি না। আজকে করলে কালকে আম- আক্রমণ করতে পারে, এ পারে না এরকম কোনো কোনো জিনিস না।
তারা জানিয়েছেন, কৃষ্ণ কমলের এই কার্যকলাপের বিরুদ্ধে মুখ খোলার কারণে তাদের বাড়ি ঘরে বেশ কয়েকবার আক্রমণ হয়েছে। দা দিয়ে বাড়ির বেড়া কোপানো হয়েছে, ঢিল দেওয়া হয়েছে। বাড়ির লোকজনদের নিরাপত্তার জন্য এখন বাধ্য হয়ে সিসি ক্যামেরা লাগাতে হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তারা নিরাপত্তা দাবি করেছেন এবং এই যে জালিয়াতি ঘটেছে তার সুষ্ঠু তদন্ত হোক সেটা কামনা করছেন। তারা জানান, তাদের বৈধ কাগজপত্র রয়েছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে জায়গা হড়প করার জন্য জালিয়াতি হয়েছে। উল্লেখ্য, একই অভিযুক্তের বিরুদ্ধে সাম্প্রতিককালে একই থানা এলাকার রাজারবানের বেশ কয়েকটি পরিবার জমি জবরদখল সংক্রান্ত এবং জমির কাগজ জালিয়াতি সংক্রান্ত অভিযোগ তুলেছিল। Bureau report, Hallabol.